আরে বস, বহুদিন পর আবার বিড়িটা একটু ধরিয়ে নি। বিশ্বকবি রোদ্দুর রায় আবারও ফিরে এসছে। মাঝে মাঝে আসতে হয় আর কি। যা নিভে গেল, আমাদের মতোই নিভে গেল। চারিদিকে কি ঘটছে? চোখ কান খোলা আছে তো? যা ঘটার তা ঘটে যাবে, আর আমি বিশ্বকবি রোদ্দুর রায় দেখেই যাব। প্রতিবাদ করতে হয়, মাঝে মাঝে আসতে হয়, সামনে আসতে হয়। যদি সামনে না আসি তো আপনারা বুঝবেন কি করে? এই যে দেখেন কত কি ঘটে যাচ্ছে না। আমাদের চেতনা তো খাড়িয়েই থাকে, তো চেতনা খাড়িয়ে থেকে লাভ কি যদি কাজই না করে? চেতনায় কাজ করে না। কি হচ্ছে আজকাল? এই যে ধরেন লেখাপড়ার নামে স্কুলে কি লেখাপড়া চলছে? হ্যাঁ, কি সব কারিকুলাম, কত রকম ক্যাটাং আমরা দেখছি, বিশ্ববাসীর দেখে দেখে আমরা শিখছি। বিশ্বের সারা বিশ্বের লেখাপড়ার কারিকুলাম একরকম চলছে, আর আমাদেরটা হাসির খোরাক হয়ে গেছে। স্কুলে লেখাপড়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই। লেখাপড়ার নামে চলছে ভাওতাবাজি। আর কি চলছে জানেন? কোচিং বাণিজ্য। হ্যাঁ, ক্লাসে যাবেন, ওই ক্লাসের স্যারই যুক্ত আছে অন্য কোচিং সেন্টারের সাথে। তারা আপনার বাচ্চাদেরকে শিখাচ্ছে, দু লাইন আসছে, ঘন্টা ধরে ঘন্টা ধরে ঘড়ি ধরে ক্লাস নিচ্ছে, তারপর কি বলছে, অমুক কোচিংয়ে যাও, তমুক কোচিংয়ে যাও। আর আজকালকার বাচ্চার মায়েরাও তো কি বলবো, কোচিংয়ে না গেলে তাদের পেটের ভাত হজম হয় না। বাচ্চাদের কোচিংয়ে কোচিংয়ে পাঠিয়ে দিচ্ছে, বাস তারপর শুরু হয়ে যাচ্ছে মায়েদের গল্প। ভাত পাবেন কি করে? যে মা সারাদিন কোচিংয়ে বাচ্চাদের নিয়ে যে এই গল্প সেই গল্পে মশগুল থাকে, সে বাসায় ভাত রান্না হবে কি করে? সব হোটেল প্রেমী হয়ে যাচ্ছে, হোটেল ফাস্টফুড।
বাচ্চাদের তো খেলার মাঠই নেই, কোথায় পাবেন মাঠ? সব দখল হয়ে যাচ্ছে, বাড়ি ঘর বড় বড় দালান অট্টালিকা। বাচ্চারা সব হয়ে যাচ্ছে এক একটা রোবট, মোবাইল হাতে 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 মোবাইল, চোখ নষ্ট হয়ে যাচ্ছে, ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে, সব এক একটা রোবট হয়ে যাচ্ছে, মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে। কিভাবে চলতে হয়, কিভাবে ফিরতে হয়, শরীরে ফিটনেস নেই, ঝিমিয়ে পড়ছে, নেতিয়ে পড়ছে। আর এগুলো বলতে গেলেই কবি রোদ্দুর রায় খারাপ। আরে আমি তো নিজেকে বিশ্বকবি মনে করি, যে যা ভাবে ভাবুক। তারপর কে হচ্ছে? রাজনীতির দিকে তাকান, ভোট হচ্ছে, যেতে পারছেন? যাচ্ছেন? কত পার্সেন্টেজ হচ্ছে, কত টাকা নষ্ট হচ্ছে কারি কারি। এই যে দেখেন, এইটা কি? পৃথিবী আমার হাতের মুঠোয়। তারপর হাতের মুঠোয় পৃথিবী থাকলে কি হবে, সব নাগালের বাইরে, কিচ্ছু নাগালের মধ্যে নেই। কি বলবো, বলার ভাষা হারিয়ে যায়। সালা। দেশে কি আর কোনো খেলাধুলো নেই? একটি খেলা ক্রিকেট, ওটা দিয়ে দেশপ্রেম। হচ্ছেটা কি, হচ্ছেটা কি? কারি কারি টাকা, কারি কারি টাকা ক্রিকেটারদের হাতে তুলে দাও, তারপর তারা যেয়ে পিকনিক করে মোজ মাস্তি করে চলে আসুক। আর প্রতিবার বলে ফেলো পরের বার হবে, পরের বার হবে, আর পরের বার আর কবে হবে? এদিকে তো দেশের নাম রসাতলে যাচ্ছে। অন্য খেলার দিকে নজর দাও, কি দেশে তো আরো অনেক খেলা আছে। হ্যাঁ, ফুটবলটা তো একদম ধ্বংস। একটা সময় ফুটবলের যে জোয়ার ছিল, সেই ফুটবলের জোয়ার কোথায় গেল? সিনেমার জোয়ার কোথায় গেল? দেশের এত এত সিনেমা হল সব বন্ধ হয়ে গেল, সিনেমার জোয়ার কোথায় গেল? চিকিৎসা খাত, চিকিৎসা খাত শেষ। দেশে কোনো চিকিৎসা আছে? নাই। চলে যাও পার্শ্ববর্তী দেশ, যদি টাকা আরো থাকে চলে যাও সিঙ্গাপুর, চলে যাও আরো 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 উন্নত দেশে। আর আমার মতো গরিব মরো মরো, ধুকে ধুকে মরো, হাসপাতালে যাও, তারপর কি বলছে, চলে যাও বাসায়, ধুকে ধুকে মরো পাবলিক সালা।
এসব বলতে গেলেই রোদ্দুর রায় খারাপ, এসব বলতে গেলেই রোদ্দুর রায় খারাপ। বিশ্বকবি রোদ্দুর রায় কারো তো আক্কা করে না, সত্যি কথা বলবেই। তো এই আর কি, তোমাদের সাথে মাঝে মাঝে কথা হবে। ভালো থেকো, আর বাচ্চাগুলোকে ব্রয়লার মুরগি বানিও না, মাঠে নিয়ে যাও, খেলাধুলা শেখাও, মোবাইল থেকে বাইরে বের করো, দূরে বের করো, তাদেরকে শিক্ষা দাও, আলাদা আলাদা কারিকুলাম শেখাও, তাদেরকে শিখাও পড়াশোনার বাইরেও কিছু আউট নলেজ আছে যেগুলো যেগুলোতে তাদের জ্ঞান বৃদ্ধি পাবে। আঁকা আঁকি শিখাও, আবৃত্তি শিখাও, গান শিখাও, ধর্মীয় অনুশাসন শিখাও, তাদেরকে বোঝাও একটি মানুষ হতে গেলে কি কি প্রয়োজন। শুধু স্কুল আর কোচিং বাণিজ্য। আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই। বিশ্বকবি রোদ্দুর রায় ঘুরে ফিরেই আসবে কিন্তু, আবার বাঁশ মনে করে নিয়েন না এসব।